আমাদের চারপাশে কি আজকাল কিছু একটা বদলে যাচ্ছে না? ইনকামের নামে কেউ জুয়া খেলছে, কেউ সুদ নিচ্ছে, কেউ হারাম ব্যবসা করে বলছে ইনকাম তো ইনকামই। এই অবস্থার ভবিষ্যৎবাণী আজ থেকে 1400 বছর আগেই করে গেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন শুনি সেই চমৎকার হাদিসটি।
তোমার সময়কে কাজে লাগাও বন্ধু, কারণ আল্লাহ তাআলা প্রতিটা মুহূর্তের হিসাব নেবেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। অবশ্যই অবশ্যই মানুষের মাঝে এমন এক সময় আসবে যখন তারা পরোয়া করবে না তাদের উপার্জন হালাল নাকি হারাম। এবার আসুন জেনে নেই এ বিষয়ে ইমাম ও আলেমদের মন্তব্য। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, এই হাদিসে কিয়ামতের পূর্ববর্তী যুগের একটি ভয়াবহ চিত্র তুলে ধরা হয়েছে। এটা আমাদের জন্য একটা সতর্কবার্তা। ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেন, হারাম উপার্জনে জড়িয়ে পড়া হবে এতটাই সাধারণ যেন এটি একটি স্বাভাবিক বিষয় হয়ে যাবে। দেখুন, আজ বাস্তবেই তাই। একটা আপনি চাকরি করতে যান, সেখানে ঘুষ ছাড়া কাজ হবে না। ব্যবসায় মিথ্যা তো বললে তবেই লাভ হবে। অনলাইনে হারাম কন্টেন্ট আপলোড দিচ্ছে শুধু টাকা উপার্জন করার জন্য। একটু চিন্তা করে দেখুন, এটা কেবল একটা হাদিসই নয়, এটা আমার আপনার জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা বাস্তব ঘটনার উদাহরণ। আমাদের সমাজে এমন লোকও আছে যারা বলে সবকিছু হারাম করলে তো খেয়ে বাঁচা যাবে না, কিন্তু মনে রাখবেন, হারামের মধ্যে যতই আরাম থাকুক এতে বরকত থাকে না। আল্লাহ বলেন, তোমরা হালাল ও পবিত্র জিনিসগুলো খাও আর শয়তানের পথ অনুসরণ করিও না। শেষ কথা এটাই যে জীবনে ইনকাম বড় কথা নয়, বরং হালাল ইনকাম করাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কিয়ামতের দিন এক একটি পয়সারও হিসাব দিতে হবে। তাই আসুন আজ থেকে প্রতিজ্ঞা করি, কষ্ট হলেও আমি হালালই গ্রহণ করব আর হারামকে বর্জন করব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিজকান হালালান তাইয়্যিবা। আপনি যদি চান আমাদের সমাজটা হালাল পথে ফিরে আসুক, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং এরকমই আরো নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।